আমার কলেজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আমার ছেলে হৃদয়, হৃদয়ের সঙ্গে আমার এমন একটা অনৈতিক সম্পর্ক হবে, আসলে এটা আমি কখনোই মেনে নিতে পারিনি। আমি এটা কখনোই আসলে মানতে পারিনি। আসলে আমি চেয়েছিলাম ও একটা ভালো জায়গায় একটা মেয়েকে বিয়ে করে আনবে এই পরিবারে, তারপর আমরা সবাই একসঙ্গে থাকব। কিন্তু বন্ধুরা, মেয়েদের প্রতি ওর তেমন কোনো আগ্রহ নাই। একটা বিয়ে করেছিল, ওর সেই ঘরে একটা মেয়ে হয়েছিল। মেয়েটাকে এখন বর্তমানে আমি মানুষ করতেছি। মেয়েটা বেশ বড় সড়ো হয়ে গেছে, ক্লাস সেভেনে পড়াশোনা করতেছে এখন বর্তমানে, হাই স্কুলে পড়ে। তো মেয়েটার নাম রেখেছিলাম জোসনা। জোসনার মতোই ও আলো দেয় এই জন্য। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে যে গল্পটা শোনাতে যাচ্ছি, আসলে যে হৃদয়ের কথা বলেছি, হৃদয় কিন্তু আমার নিজের সন্তান না। আসলে বন্ধুরা, আমি একটা অবিবাহিত মেয়ে, এর আগে কখনোই আমার বিয়ে হয় নাই। কিন্তু যেই মানুষটার সঙ্গে আমার বিয়ে হয়েছিল, এই মানুষটা হচ্ছে একজন প্রবাসী মানুষ। এর আগে তার আরও একটা বিয়ে হয়েছিল। সে যখন বিদেশে চলে যায়, বিদেশ থেকে এসে দেখে তার স্ত্রী অন্য পুরুষের হাত ধরে চলে গেছে। অথচ সে প্রতি মাসেই তার স্ত্রীকে টাকা পয়সা সব কিছু দিত। সে বেচারা খুব কষ্ট পেয়েছিল, কিন্তু তার ঘরে একটা সন্তান ছিল, আর সেই সন্তান হচ্ছে হৃদয়। এই হৃদয়ের বয়স তখন ছিল মাত্র পাঁচ বছর। আমি যখন এই শমশের আলীকে বিয়ে করি, তখন অনেকে আমাকে বলেছিল যে ওকে বিয়ে করিস না, একটা সন্তান আছে, হ্যাঁ তুই আসলে সুখে থাকতে পারবি না, তুই কি মেনে নিতে পারবি? কারণ হচ্ছে বন্ধুরা, আমি একটা অবিবাহিত মেয়ে। হ্যাঁ, এখন আসলে আমি একটা অবিবাহিত মেয়ে হয়ে একটা বিবাহিত পুরুষ মানুষকে বিয়ে করব, আমার পরিবার, আমার ফ্যামিলি আসলে বিষয়টা ওইভাবে কেউ কিন্তু তখন মেনে নেয় নাই, বা কেউ কিন্তু এই বিষয়টা ওইভাবে দেখে নাই। কিন্তু আমার বাবা, বাবা আমার উপর সে ভরসা রেখেছিল, বাবা আমাকে বিশ্বাস করেছিল। আমার বাবা আমাকে বলেছিল যে মা, তুই এই বিয়েটা কর, কেননা বাবার বন্ধুর ছেলে ছিল, আর তাছাড়া এই যে শমশের আলী, এই মানুষটা কিন্তু বেশ ভালো একজন মানুষ ছিল। তো বাবার বন্ধুর খাতিরে আমি তাকে বিয়ে করেছিলাম। আমি আর বাবার কথার বাধ্য হই নাই। যাই হোক বন্ধুরা, বিবাহিত একজন পুরুষ, তার আবার একটা ছেলে সন্তানও আছে। তারপরও আমি বিয়েতে রাজি হয়েছি। বিয়ে করার পর সে আমাকে বাসর ঘরে একটা কথা বলেছিল। বাসর ঘর আসলে কেমন হয় আমি তার কোনো কিছুই জানি না। বাসর ঘরে আমি শুনেছি আমার বান্ধবীরা বলেছে তাদের স্বামীরা তাদেরকে প্রচুর পরিমাণে ভালোবেসেছে, আদর করেছে। হ্যাঁ, আমার স্বামীও আমাকে আদর করেছিল, কিন্তু আমার স্বামী যখন বাসর ঘরে আমার ঘুমটাটা খুলেছিল, সেই মানুষটা তখন আমাকে একটা কথা বলেছিল। আর সেই কথাটা ছিল, আমার নাম ছিল নাজমা। সে আমাকে বলেছিল, নাজমা, তোমাকে একটা কথা বলতে চাই। আমি তখন তাকে বলেছিলাম, হ্যাঁ বলেন। সে আমার ঘুমটাটা দেখে বলেছিল, নাজমা, তুমি ভারী মিষ্টি একটা মেয়ে, খুব সুন্দর। নাজমা, আমি তোমার সঙ্গে সারাটা জীবন কাটাতে চাই। নাজমা, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ছেলে হৃদয়, ওর মা আসলে চলে গেছে। আসলে যেই মা সন্তানকে ছেড়ে চলে যায় সে মা কোনো মাই না। নাজমা, তুমি আমার সন্তানটাকে কখনো কষ্ট দিও না, ওকে তোমার নিজের সন্তান মনে করে লালন পালন করো। দেখো, আমি বিয়ে করতে চাইনি, কিন্তু আমার পরিবার আমাকে জোরপূর্বক বিয়ে করেছে, বিয়ে করাই দিছে। আর তাছাড়া আমি নিজেও চিন্তা করে দেখেছি, আসলে আমার ছেলেটা খুব ছোট, ওকে আমি একা একা লালন পালন করতে পারবো না। ওর এই বয়সে একটা মায়ের দরকার। নাজমা, তুমি কি ওকে মায়ের আদর স্নেহ দিয়ে বড় করবে? সেদিন আমি তাকে হাতে হাত রেখে কথা দিয়েছিলাম যে হৃদয় শুধু আপনার একার সন্তান না, হৃদয় আমারও সন্তান। ওকে আমি নিজেই লালন পালন করব এবং মায়ের আদর, সুহাগ, ভালোবাসা দিয়ে ওকে আমি বড় করে তুলব। সেদিন আমার স্বামী শমশের আলী আমার মুখে এমন একটি কথা শুনে আমি দেখলাম তার মুখে একটা মিষ্টি হাসি, একটা স্বস্তির হাসি দেখলাম আমি তার মুখে। সে বড্ড খুশি হয়েছিল। যাই হোক, এরপরে সে রুমের লাইটটা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে ওই রাতে বাসরাত আসলে কাকে বলে সেদিন আমি বুঝেছিলাম। সে আমাকে বলেছিল, নাজমা, আমাদের খুব দেরি হয়ে যাচ্ছে, এই রাতে তোমার সঙ্গে অনেক গল্প করেছি, তোমাকে অনেক কঠিন কঠিন কিছু আমি বলেছি, তুমি আমার কোনো কথায় কোনো কিছু রাগ করো নাই তো? আমি তখন বলেছিলাম, আপনি আমার স্বামী, আপনি আমাকে বুঝাবেন, আপনি আমাকে শিখাবেন, আমি রাগ করব কেন? আপনার পায়ের নিচেই তো আমার বেহেশত। সে আমার কথা শুনে খুব বেশি খুশি হয়েছিল। তারপর সে আমাকে বলেছিল, তোমাকে আর কষ্ট দেব না। লাইটটা বন্ধ করেই সে আমাকে ওই রাতে প্রচুর আদর করেছিল। সে আমাকে স্ত্রীর অধিকার দিয়েছিল। ওই রাতে সে আমার সঙ্গে অনেক বেশি বাসর ঘরে লিপ্ত হয়েছিল, আমাকে অনেক তৃপ্তি দিয়েছিল। আমার জীবনে প্রথম পুরুষ এবং আমার বাসর রাত। আমি খুব মজা পাচ্ছিলাম, আবার খুব কষ্টও পাচ্ছিলাম, খুব ব্যথাও পাচ্ছিলাম, কারণ জীবনে এই প্রথম কোনো পুরুষ আমার শরীর স্পর্শ করতেছে। সত্যি কথা বলতে বন্ধুরা, এর আগে কোনো পুরুষ আমার শরীরে এইভাবে সে কখনোই স্পর্শ করে নাই। আমার খুব ভালো লাগা কাজ করেছিল। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠেই আমি গোসল করলাম। আমি বাড়ির নতুন বউ। আমি রান্নাবান্না শুরু করে দিলাম এবং ছেলে হৃদয়কে ডাক দিয়ে ঘুম থেকে উঠিয়ে তাকে মক্তবে পাঠালাম। সংসারের সমস্ত দায় দায়িত্ব সব কিছু নিজের কাঁধে তুলে নিলাম। বন্ধুরা, আমার স্বামীকে নিয়ে আমি বেশ সুখের সংসারেই কাটাচ্ছিলাম। আমার স্বামী এইভাবে সে আমাকে বলল, নাজমা, আমি বিদেশে অনেক বছর থেকে এসেছি এবং আমাদের যেই টাকা আছে সেই টাকা দিয়ে আমাদের সংসার বেশ ভালো মতো চলে যাবে। আমি আর এখন বিদেশে যেতে চাই না। তাছাড়া তোমার মতো এরকম একটা সুন্দরী বউ রেখে আমি তো কোনোভাবেই আর বিদেশে যেতে চাইব না। নাজমা, আমি তোমার কাছে থেকে যেতে চাই, তোমার কাছে থাকতে চাই এবং তোমাকে আমি ভালোবাসতে চাই। আমার স্বামী সেদিন আমাকে খুব আদর করে এই কথাগুলো সে আমাকে বলেছিল। সে দেশেই একটা ব্যবসা করা শুরু করে দিল। তারপর বন্ধুরা, ওই ব্যবসা দিয়েই আমাদের সংসারটা টুকটুক করে বেশ ভালোভাবেই কিন্তু চলা শুরু করেছিল। বছর কয়েকদিনের ভিতরে আমরা বেশ সুখী হলাম। আসলে আমার স্বামী চেয়েছিল সন্তান নেওয়ার জন্য, আমি প্রেগনেন্ট হব, আমাদের আরও একটা সন্তান হবে। আমার স্বামী চেয়েছিল যে যেহেতু আমাদের এক ছেলে সন্তান আছে আর একটা মেয়ে সন্তান হোক। এখন আমরা তো আর জানি না যে ছেলেই হবে নাকি মেয়ে হবে। আমি তখন আমার স্বামীকে, সংসার আলীকে একটা কথা বলেছিলাম যে উপরওয়ালা আমাদেরকে যে সন্তান দিয়েছে আমরা এই সন্তান নিয়েই সুখে শান্তিতে আছি এবং সুখে থাকতে চাই। আমরা আর সন্তান চাই না, কারণ আরেকটা সন্তান আসলে সৎ ভাই বোন ভবিষ্যতে তারা কেমন হবে, বা আমিও তো এই ছেলেকে খারাপ চোখে দেখতে পারি, এমনি একটা সন্তান হলে ভালো হোক। আমার কথায় আমার স্বামী আমাকে আরো কাছে টেনে দিল। বন্ধুরা, এইভাবে দেখতে দেখতে আমার ছেলের হৃদয়, তাকে আমি নিজের ছেলেই মনে করি, যদিও সে আমার সৎ সন্তান। এইভাবে দেখতে দেখতে প্রায় অনেক বড় হয়ে গেছে, প্রায় পনেরো বছর হয়ে গেছে। হঠাৎ করে একদিন হার্ট অ্যাটাকে আমার স্বামী শমশের আলী মারা যায়। আসলে আমার শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে ছিল না, সবাই চলে গিয়েছিল। আমার সংসারে এখন শুধু আমি আর আমার ছেলে হৃদয়, আর কেউ নাই। তো আমার স্বামী শমশের আলী মরে যাওয়ার পর আমাদের সংসারে একটা সুখের ছায়া নেমে আসলো, একটা একটা অদ্ভুত রকমের একটা নীরবতা নেমে আসলো। চারিদিকে শুধু কেমন যেন নীরবতা। একদিন আমার ছেলে বলল, মা তুমি বাবার জন্য মন খারাপ করো না, আজকে থেকে ওই ব্যবসাটা আমি সামলাবো। ছেলের এমন দায়িত্বশীল কথা আমার গর্বে তখন বুকটা একেবারেই ভরে গেল। দেখতে দেখতে এইভাবে বন্ধুরা আমার স্বামীর অনেকদিন মৃত্যু হয়ে গেল। আমিও আর তার কথা মনে করিনি, আমার ছেলেও আর মনে করে না। আমরা মা ছেলে বেশ ভালোভাবে কিন্তু সংসার করতেছিলাম। আমার ছেলে বড় হয়েছে, আমি ডিসিশন নিয়েছি তাকে একটা বিয়ে শাদী দিব, কারণ ছেলে এখন বড় হয়ে গেছে। তাছাড়া বাবার ব্যবসা সে নিজেই দেখাশোনা করতেছে, এত বড় একটা ব্যবসা, একটা দায়িত্বশীল হয়েছে না, তাকে বিয়ে শাদী দেওয়া দরকার। আমি মনে মনে এইটাই প্ল্যান করলাম যে তাকে বিয়ে শাদী দিব, বিয়ে শাদী করাবো, ঘরে বউ আসবে, বাচ্চা কাচ্চা হবে, আমার নাতি নাতনিদের সঙ্গে খেলাধুলা করব। এখন আমার জীবন এইটাই। আমিও ডিসিশন নিয়েই ফেললাম। ছেলেকে বললাম তোমাকে বিয়ে করাতে চাই। প্রথম দিকে ছেলে না করলেও পরবর্তীতে সে রাজি হয়েছে। তারপর বন্ধুরা আমার এক পছন্দের পরিচিতি একজন উকিল আসলো, মানে ঘটকগিরি করে আর কি। ওনাকে আমি বললাম যেন একটা ভালো একটা বউ দেখে আমার ছেলের জন্য, আমি আমার ছেলেকে বিয়ে করাতে চাই। সে একটা বউ দেখলো, বউ আমার ছেলের পছন্দ হলো না। সে আমাকে বলল, মা আমি একটা মেয়েকে পছন্দ করি এবং ওই মেয়েটাকে আমি ভালোবাসি। তোমার যদি কোনো আপত্তি না থাকে, তোমার যদি কোনো সমস্যা না থাকে, যদি তুমি রাজি থাকো, তাহলে আমি ওই মেয়েটাকে বিয়ে করতে চাই।
তখন আমি আমার ছেলেকে বললাম, তুই একটা মেয়েকে পছন্দ করিস, এটা তো খুব ভালো কথা। হ্যাঁ, ওইখানে আমার আপত্তি থাকবে কেন? এখানে আমার সমস্যা থাকবে কেন? আরে তুমি একটা মেয়েকে পছন্দ করো, একটা মেয়েকে তুমি ভালোবাসো, তাকে তুমি বিয়ে করবে, তুমি তোমার মনের মানুষ, প্রিয় মানুষকে বিয়ে করবে, এইটা তো আমার জন্য আরো স্বস্তি। আমি এখানে না করব কেন? তুমি একটা কাজ করো বাবা, তুমি বরং মেয়ের বাড়িতে কে কে আছে তাদেরকে বলো, আমি তোমাদের বিয়ে যত শীঘ্রই সম্ভব আমি দিতে চাই। আমার মুখে এমন কথা শুনে ছেলে তো ভীষণ খুশি। তারপর মেয়ের মা বাবাকে ডাকলো, আমরা বিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা, সেই বিয়েটা খুব একটা বেশি দিন টিকলো না। আমার ছেলের সঙ্গে দু বছর সে খুব ভালোভাবে সংসার করলো। তাদের সংসারে একটা মেয়ে হলো, সেই মেয়ের নাম রেখেছিলাম জোৎস্না। কিন্তু দু বছর সংসার করার পর তাদের ভিতরে প্রায় প্রতিনিয়তই সংসারে ঝামেলা লেগে থাকতো। হ্যাঁ, স্বামী স্ত্রীর ভিতরে অনেক সময় ঝামেলা হয়, আবার সেটা মিটে যায়, আবার সেটা নতুন করে হয়। কিন্তু এই বলে একেবারে যে সংসার ছেড়ে দিবে এমনটাও না। তো আমার ছেলের যে বউ ছিল, সে আসলে সংসার ছেড়ে একেবারে বাপের বাড়ি চলে গেছে। তার নাকি আরো একটা পুরনো একটা এক্স বয়ফ্রেন্ড ছিল, তাকে বিয়ে করে তার হাত ধরে পালিয়ে গেছে। এদিকে এমন একটি ঘটনা, আমার ছেলে মন থেকে সে ভীষণ কষ্ট পেয়েছে, ভীষণ আঘাত পেয়েছে। আসলে এতটা কষ্ট পেয়েছে কি বলবো। তো সে যে মেয়েটা জন্ম দিয়েছিল সে আমাদের বাড়িতেই আছে। আসলে আমি এরপরে হৃদয়কে অনেকবার বলেছি, হৃদয়, আমি তোমার জন্য একটা পাত্রী দেখি, তুমি বিয়ে করো। তাছাড়া তোমার মেয়েটা তো খুব ছোট, এই বয়সে মেয়েটাকে লালন পালনও তো করা দরকার। কিন্তু আমার যে ছেলে হৃদয়, সে কোনোভাবেই রাজি হলো না। সে বলল, মা, জীবনে একটা মেয়েকে পছন্দ করতাম, একজনকে বিশ্বাস করেছিলাম, সে আমার বিশ্বাসের মর্যাদা দিতে পারে নাই। দ্বিতীয় আর কাউকে বিশ্বাস করতে চাই না, আর ভরসাও করতে চাই না, এই জীবনে আর কাউকে জায়গা দিতে চাই না। ছেলেটা এক রুগা ছিল, ওর রগ একটা তেরা ছিল, কোনোভাবেই রাজি হলো না আর একটা বিয়ে শাদী করার জন্য। আমি ওকে বললাম, ওর মেয়েটা ছোট, মেয়েটার জন্য হলেও একটা বিয়ে দরকার। কোনোভাবে রাজি হলো না। কিন্তু বন্ধুরা, জোৎস্না আমার নাতি মেয়েটা ছিল খুব ছোট, কারণ এই ছোট মানুষ কান্নাকাটি করে, মায়ের দুধ পান করতে পারে না, বাজারের প্যাকেটের দুধ দিয়ে যেন কোনোভাবেই চলতেছিল না। তারপর আর কি, মেয়েকে আমি আমার নিজের দুধ পান করাতে শুরু করলাম।
আর এমন অবস্থা দেখে আমার ছেলে হৃদয় সে খুব খুশি হলো যে ওর মেয়েকে আমি লালন পালন করতেছি নিজের মায়ের মতো। তখন থেকে আমার ছেলে দেখলাম আমার প্রতি ওর একটা মায়া হলো, একটা ভালোবাসা কাজ করতেছে। ও বাজার থেকে আঙুর ফল, আপেল, কমলা, মালটা নিয়ে আসতো প্রায় সময়, টাকা পয়সা, ব্যবসায় আবার মনোযোগী হলো। আমি ওকে আবার জিজ্ঞাসা করলাম, বাবা তুমি বিয়ে করবে? ও বলল না। এখন ওর মেয়েটা ছোট, ও আমার সঙ্গে ঘুমায় জোৎস্না, আর ছেলেটা ঘুমায় আলাদা রুমে। একদিন আমার ছেলে হৃদয় আমাকে বলতেছে, মা আমার মেয়েটা তোমার সঙ্গে ঘুমায়, আমি আলাদা রুমে ঘুমাই। মা মেয়েটাকে ছাড়া তো আমার রাতে ভালো লাগে না, আমি কি তোমার সঙ্গে ঘুমাতে পারি? আমি বললাম ঠিক আছে ঘুমাও, আমি তো তোমাকে কখনো মানা করি নাই। তারপর বন্ধুরা আমার নাতি জোৎস্না ঘুমাতো মাঝখানে, আর আমি ঘুমাতাম হচ্ছে এক পাশে, আর এক পাশে হচ্ছে আমার ছেলে হৃদয়। তো যাই হোক, আমাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, একটা বন্ডিং ছিল। আমরা আসলে সংসারটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু আমরা সংসারটাকে লালন পালন করেছিলাম। কিন্তু বন্ধুরা এইভাবে আসলে খুব একটা বেশি দিন কিন্তু আসলে আমাদের যায় নাই। আসলে হৃদয় এমন একটা বিষয়, ও কিভাবে ভাবলো আমি এই জিনিসটা আসলে ভেবে পাই না। আমি আসলে আমার ছেলে হৃদয়কে নিয়ে কখনোই এই সমস্ত কিছু আমি চিন্তা করি নাই, আমি কখনোই এগুলা ভাবিও নাই। সত্যি কথা বলতেছি, আমি কখনো এগুলা চিন্তাও করি নাই, ভাবিও নাই। আসলে আমার ছেলে আর আমি এক রুমে প্রতিদিন আমরা ঘুমাতে ঘুমাতে আমরা অভ্যস্ত হয়ে গেলাম। এমন একটা অবস্থা, সিচুয়েশন তৈরি হয়েছে আমাদের ভেতরে, মনে হচ্ছে আমরা মা ছেলে না, আমরা কোনো স্বামী স্ত্রী, আর এই যে এই সন্তানটা, এটা আমাদেরই সন্তান। হৃদয় একদিন রাতের বেলায় ও ওর মেয়েকে টপকে এসে আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। ওর বউকে মনে করে সেই রাতে ও আমার সঙ্গে এমন একটা দুর্ঘটনা বশত একটা কাজ করে বসবে, যেটা আমি আসলে কখনোই চিন্তা করি নাই, আমি কখনোই এই বিষয়টা ভাবিও নাই। সত্যি বলতেছি, সকালবেলা যখন ঘুম থেকে উঠল আমার ছেলে, আমি আমার দুজনের অবস্থা দেখে আমরা দুজনেরই খুব বেশি হাসি পাচ্ছিল। আমি হৃদয়কে বললাম, হৃদয় এইটা কি তোমার কাছে হাসি পাচ্ছে? তুমি কি করেছো একটাবার ভেবে দেখেছ? হৃদয় তখন আমাকে বলতেছে, আমি তোমাকে মা ডাকি ঠিক আছে, কিন্তু মা আদৌ কি তুমি আমার নিজের মা? দেখো, আমার বাবা তোমাকে বিয়ে করেছে, তুমি কিন্তু আমার সৎ মা। তাছাড়া মা, তোমার আমার ভেতরে আজকে যেই ঘটনাটা ঘটে গেছে অ্যাক্সিডেন্টলি, আমরা চাই এই ব্যাপারটা যেন কন্টিনিউ ঘটে। দেখো, আমি কোনো মেয়েকে বিশ্বাস করতে পারতেছি না, আমার মেয়েটা তোমার কাছে ভালোভাবে বড় হচ্ছে। তাছাড়া মা, আমার বাবা তো মরে গেছে প্রায় অনেক দিন হলো, তুমি একা একটা মানুষ কত কষ্ট করতেছ। হ্যাঁ, আমার বাবা আজকে কতদিন যাবৎ আমাদের কাছে নাই, তারপরও তুমি আমাকে ছেড়ে কখনো কোনো অন্য পুরুষের কাছে যাও নাই। তুমিও তো একটা মানুষ, তোমারও তো সুখের দরকার আছে, শান্তির দরকার আছে, তোমার নিজেরও তো একটা চাহিদা আছে। আমি হৃদয়ের মুখে এমন কথা শুনে বন্ধুরা ওই দিন আমি নিজেই অবাক যে হৃদয় এইগুলা সত্য বলতেছে। হ্যাঁ, ওর কথাগুলো ছিল একেবারে সত্য, কিন্তু এটা কি আদৌ সম্ভব, বাস্তব? হৃদয় তখন আমাকে বলল, যতদিন আমাদের মেয়ে না বড় হচ্ছে আমরা এভাবেই থাকি, পরেরটা পরে দেখা যাবে। তারপর আর কি বন্ধুরা, আমাদের নিজেদের ভিতরে প্রতিদিন প্রতি রাত এভাবেই হতো। এরপর আমরা আর মা ছেলে না, আমরা স্বামী স্ত্রীর মতো বিহেভিয়ার করা শুরু করলাম, আমরা সংসার করা শুরু করলাম। এখন আমাদের সবকিছুই আছে। তো বন্ধুরা, মানুষ মন থেকে চাইলে সবকিছুই সম্ভব। আসলে আমরা যাকে বিশ্বাস করি, দিন শেষে সে কিন্তু আমাদেরকে ঠকায়, দিন শেষে সে আমাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। আর আমরা যাদের কাছে বেশি প্রত্যাশা করি না, তারাই কিন্তু আমাদের দিন শেষে আপন মানুষ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আজকে আমাদের এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ধরনের যদি আরও নিত্য নতুন গল্প তোমরা শুনতে চাও, চাইলে সেইটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে আবারও হাজির হব। তো দেখা হচ্ছে। আর তোমরা যারা যারা এই Golpoti Box এই চ্যানেলটিতে একেবারেই নতুন, তোমাদেরকে বলবো দ্রুত সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেলে তোমাদের জন্য আরও নতুন নতুন গল্প নিয়ে হাজির হব।